এই আমানত, এই কর্জে হাসানা কি? আপনার ব্যক্তি স্বাধীনতা। আল্লাহ স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করে না, কারণ আল্লাহ কোরআনে বলেছেন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ একক, অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ংভূ। স্বয়ংভূ মানে কি? যাহা আছে সবই তিনি, যাহা আছে সবই তিনি, তাকে বলা হয় স্বয়ংভূ। আল্লাহ হুসামাদ, আল্লাহ মহা নিরপেক্ষ, আল্লাহ মহা নিরপেক্ষ, আল্লাহ কাহারও পক্ষে না। রবের কথা বলে কেন রব মহানিরপেক্ষ, কারণ উনি তো আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ হলো সবচেয়ে কৌশল দাতা। আল্লাহ যে রূপ তার, সেই রূপে তিনি মহানিরপেক্ষ, কিন্তু রব রূপে সে কাহার। কাহার রূপ কার? রবের, আল্লাহর না। রবের এক রূপের নাম হচ্ছে কাহার। কাহার মানে কি? ন্যায় বিচারে কঠোর। যে ন্যায় বিচারে কঠোর, তাহলে আল্লাহ বলতেছে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি সঙ্গে সঙ্গে ক্ষমা করব, আমি রহমান, আমি গফুরুর রহিম। সঙ্গে সঙ্গে সেইটা আল্লাহর হক যেটা সেইটাকে মাফ করবে, কিন্তু বান্দার হকের বেলায় আল্লাহ কাহার রূপ ধারণ করব। যখনই তুমি বান্দার হক মারবা তখন আল্লাহ কাহার রূপ ধইরা, এই রবে কাহার রূপ ধইরা সেইটার বিচার করবে। ন্যায় বিচার হবে, ন্যায় বিচার হবে, যা অর্জন করছো তাই দেওয়া হবে, একটু কমও দেওয়া হবে না, একটু বেশিও দেওয়া হবে না। অন্যের হক মাইরা খাইছ, সম্পদ মাইরা খাইছ, এতিমরে ঠকাইছ, এতিমের সম্পদ আত্মসাৎ করছ, ভাই বোনের সম্পদ আত্মসাৎ করছ, মসজিদের জায়গা মারছ, স্কুলের জায়গা মারছ, পীরের খানকার জায়গা মারছ, পীরের বাড়ির রাস্তা বন্ধ করছ, অলির বাড়ির রাস্তা বন্ধ করছ, আল্লাহ রব্বুল আলামিন ওইখানে কাহার রূপ ধারণ করবে, আদিল রূপ ধারণ করবে। ওই রব্বুল আলামিন কাহার রূপ ধরে ন্যায় বিচার করে দেবে। এটা বান্দার হকের বেলায়। আল্লাহর হকের বেলায় সে কাহার না, সে রহমান, দয়ালু। বড় মারাত্মক, বড় মারাত্মক। রবের মায়ের বাবা জাহাঙ্গীর বলছে, আল্লাহর মায়ের রবের মায়ের দিলেও বোঝা যায় না, রব দিলেও বোঝা যায় না, রব নিলেও বোঝা যায় না। মন দেখা ধন দেয়, দিয়া ধন দেখা মন কাইরা নিতে কতক্ষণ, কাইরা নিতে সময় লাগে না। মন দেখা ধন দেয়, এহেন মন। এই মনটাই হচ্ছে প্রতিটা। এই মনকে কলুষিত কইর না, অপবিত্র কইর না, এই মনটাকে পবিত্র রাখো। কারণ নফস সবসময় পবিত্র, নফস পবিত্রই, মন পবিত্র না। নফস যদি অপবিত্র হইতো তাইলে পরে পশুকুলে সবাই অপবিত্র থাকতো, তারা তৌহিদ রাজ্যে থাকতে পারতো না। এই মনকে পবিত্র করো, এই মনটাকে সঁপে দেওয়ার নামই হচ্ছে কর্জে হাসানা।
ওই সূরা মায়েদা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি ইন্না কুলিল্লাহে, নিশ্চয়ই আল্লাহ বলিলেন, রব্বুল আলামিন বলিলেন, আমি তোমার সাথেই আছি, আমি তোমাদের সাথেই আছি। সেটা কোন সময়? যখন তুমি সালাত কায়েম করবা, যাকাত আদায় করবা, রবের উপরে বিশ্বাস করবা, রসুলকে বিশ্বাস করবা এবং কর্জে হাসানা দিবা। যারা এই কয়টা কাজ করছে তাদের সাথে আল্লাহ আছে। সূরা মায়েদায় বলতাছে।